আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ হাসিনার বোনের মেয়ে, ব্রিটেনের একজন এমপি এবং মন্ত্রী ছিলেন। কয়েকদিন আগে তিনি পদত্যাগ করেছেন এবং এটা নিয়ে বিশেষ করে বাংলাদেশ এবং ব্রিটেনের পত্রিকাগুলো একদম তুলপাড়। তো আমাদের দেশের মানুষের একটা সমস্যা হলো কি, মানে কারো নামে অভিযোগ উঠলেই সে মনে করে এ চোর, এ ডাকাত, এর গালাগালি শুরু করে দেয়। কিন্তু একজনের বিরুদ্ধে অভিযোগ ওঠা মানে এই না তিনি দোষী। অভিযুক্ত আর এই যে অপরাধী, এটা কিন্তু দুই জিনিস। কিন্তু আমাদের দেশে মানুষটা গোলায় ফেলে। আর কিছু লোক আছে দল কানা, এরা ওই আপনার সব সময় প্রতিপক্ষকে কিছু পাইলেই তখন তিলকে তাল বানায় ফেলে। তো এখন টিউলিপ দোষী বা নির্দোষী এটা কোনোটাই বলা যাবে না। এখন এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে টিউলিপ কেন পদত্যাগ করলেন? তো এইটা আপনি প্রশ্ন করতেই পারেন। বাংলাদেশের রাজনৈতিক যে সিস্টেম তাতে এটা কেউ কেউ করতে পারেন, কিন্তু ব্রিটেনের বা ইউরোপের রাজনীতি হচ্ছে ডিফারেন্ট। এখানে অনেক বেশি স্বচ্ছ রাজনীতি। কারণ আমি অভিযোগ উঠলে তিনি তদন্তের স্বার্থে হোক বা তার দল রক্ষার স্বার্থে হোক, সরকারের স্বচ্ছতার স্বার্থেই হোক, তিনি পদত্যাগ করেন। মানে তোমাকে স্পেস দিয়ে দিলাম, তুমি তোমার ইচ্ছা মতো তুমি তদন্ত করো, যাতে কেউ আঙ্গুল তুলতে না পারে যে আমি সরকারের পদে থেকে আমি ইন্টারভিউ করেছি। এটা হইল হিসাব। এখন সেই হিসাবেই হয়তো টিউলিপ পদত্যাগ করেছেন। এখন তার পদত্যাগের পর খবর আরো বেশি প্রচারিত হয়েছে। এখন তিনি এই যে প্রচারের পর তিনি আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছেন। একসময় টিউলিপ সিদ্দিককে কেউ চিনত না। এই ব্রিটেনে তারা ছিলেন রিফিউজি। শেখ মুজিব হত্যাকাণ্ডের পর তাদের দুই পয়সার দাম ছিল না, রিফিউজি ছিলেন। তিনি নিজেও স্বীকার করেছেন ব্রিটিশ পার্লামেন্টে। এই রিফিউজি থেকে কিভাবে উপরে উঠে আসলেন, এমপি হলেন, মন্ত্রী হলেন। কেউ কেউ মনে করতে পারেন যে শেখ হাসিনার জনপ্রিয়তা তার দলকে ব্যবহার করে। না, এইসব দেশে ওইসব খাতির, সুপারিশ, টাকা দিয়ে পদ কেনা, এইসব তো এইসব দেশে চলে না। নিজের যোগ্যতায় উঠতে হয়। আবার কেউ কেউ মনে করেন বাঙালিরা ভোট দিয়ে বোধহয় তারা বানাই দিচ্ছে এমপি, কিন্তু না, এটাও ভুল। কারণ তিনি যে এলাকার এমপি, এটা বাঙালি অধ্যুষিত এলাকা না, এগুলো সাদা মানুষের এলাকা। সাদা মানুষেরা ভোট দিয়ে তাকে এমপি বানাইছে। সুতরাং নিজের চেষ্টার যোগ্যতায় তিনি এত দূর এসেছেন। এখন তাকে নিয়ে হইচই করতে করতে তিনি এত এতই জনপ্রিয় হয়ে গেছেন যে পৃথিবীর সবচেয়ে বড় ধনী ইলন মাস্ক পর্যন্ত স্ট্যাটাস দিচ্ছেন তাকে নিয়ে। তো এখন এই যে পরিচিতি তার ঘটছে, এটা অনেকে মনে করছেন তিনি যদি দোষী সাব্যস্ত না হন তাহলে আগামীতে তার এই যে প্রচার, এটা পজিটিভ হয়ে আসতে পারে।
এবং তিনি আগামীতে, আগে এখন ছিলেন প্রতিমন্ত্রী, আগামীতে মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনার দ্বারও খুলতে পারে তার জন্য। এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ ব্রিটেনের রাজনীতিতে অনেক ব্যাক বেঞ্চার, যারা পিছনে বসেন, যাদের নাম কেউ জানে না, হঠাৎ তারা তাদের ক্যারিয়ারকে উপরে নিয়ে আসতে পারেন। সেই সুযোগ এইসব দেশের মানুষ এই দেশের পার্লামেন্টে দেয়। সেটা হঠাৎ করে দেখবেন একজন লোক চিনে না, হ্যাঁ সে হয়তো দলের মধ্যে তার ভূমিকা ভালো ছিল, হ্যাঁ তার অ্যাক্টিভিটিস ভালো ছিল, হ্যাঁ তিনি সৎ ছিলেন, বিভিন্ন কারণে দেখা যায় তিনি নেতৃত্বে চলে আসেন, প্রধানমন্ত্রী হয়ে যান। এখন টিউলিপ অনেকটাই মাঝপথে ছিলেন, তিনি তিনি প্রতিমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন এবং অনেকে মনে করেন যে তার প্রধানমন্ত্রী হওয়ারও একটা স্কোপ ছিল ভবিষ্যতে, এবং এটা অনেকে মনে করেন এখনো আছে। তিনি যদি প্রমাণিত হন তিনি দোষী না, তাহলে তিনি আবার মন্ত্রিত্বে ফিরতে পারেন। এবং ব্রিটেনের যে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, তিনি নিজেই বলেছেন যে টিউলিপের জন্য তার দরজা খোলা। তো তিনি কেন এটা বললেন? যে তার বিশ্বাস তিনি দোষ করেননি এবং তিনি হয়তো ফিরবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।